আজকের ভারতীয় জাতীয়তাবাদ কি সত্যিই একতাবদ্ধ করে, না বিভাজন সৃষ্টি করে? এই প্রশ্নটাই আজকের আলোচনার মূল চাবিকাঠি। ভারতীয় জাতীয়তাবাদের শিকড় ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রতিরোধ থেকেই গড়ে ওঠে। গান্ধীজি, নেহরু, সুভাষচন্দ্র বসুর মতো নেতারা জাতিকে এক সূত্রে বাঁধতে চেয়েছিলেন। স্বাধীনতার পরে নেহরুর নেতৃত্বে জাতীয়তাবাদ হয়েছিল ধর্মনিরপেক্ষ, যেখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের উপর জোর দেওয়া হয়। কিন্তু দেশভাগ, কাশ্মীর সমস্যা, এই চ্যালেঞ্জগুলো সেই আদর্শকে বারবার প্রশ্নের মুখে ফেলে। সম্প্রতি, বিশেষ করে 2010 সালের পর থেকে হিন্দুত্বভিত্তিক জাতীয়তাবাদ সামনে এসেছে। বিজেপি এবং তাদের নীতিগুলোর মাধ্যমে হিন্দু পরিচয়কে জাতীয় পরিচয়ের সঙ্গে এক করে দেখা হচ্ছে। কেউ বলেন, এটা দেশের সংস্কৃতি আর গর্বের পুনরুদ্ধার। আবার অনেকেই বলেন, এটা সংখ্যালঘুদের প্রান্তিক করে আর ভিন্নমতকে দমন করে। শেষ কথা, ভারতীয় জাতীয়তাবাদ এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে, যেখানে সেটা দেশের ঐক্য গড়তেও পারে, আবার সমাজে বিভাজনও আনতে পারে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ঠুকিয়ে দাও, আর এমন আরও কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো। মন্তব্যে জানাও, তুমি জাতীয়তাবাদকে কিভাবে দেখো।